এটা গলবে।
সেই জন্যই তো ভাল লাগে না, কিছু করতে ইচ্ছা করে না, এদের সবটাই প্রবলেম। আমি এটা পারি না সেটা পারি না, তাহলে বলো।
কাকিমাকে আমরা রূপোর টেবিল করে
সামনে এসে থালাটা তোল।
পিকনিকে নেমে পড়েছি, পুরো 4টে বাজে, কাটায় কাটায় আগে বাসনগুলো রেখেছি দেখো।
তুলিস না আবার। আমি বেলা গায়ে দিইনি, ছায়া
ঠিক আছে, এবার সবজিগুলো নিয়ে আসি, চলো। চুরি করিনি, এবার কিনেই এনেছি আমরা। আমরা এখন ভালো হয়ে গেছি, আর চুরি করি না।
ক কেজি? 5 কেজি। গোড়াগুলো পাই না, হবে ঠিকই আছে।
অনেক সবজি, অনেক।
এই দেখো কত বড় বড়
বেগুনগুলো পুরো বেছে বেছে এনেছি।
তো মোটা মোটা, এটা তো আমার বেগুন কত করে নিল?
এই বেগুন আমার বেশি পছন্দ হয়েছে, তাই মূলোটাই আমি আগে কাটছি, ঠিক আছে? এই মূলো খোলা না ছাড়লেও হয়।
তো খোলা বা ছাড়া।
হ্যাঁ, অল্প অল্প ছাড়াই। হ্যাঁ হ্যাঁ, আমরা কাটছি। তো আপাতত আমরা দুই মাসি রয়েছি। ও
এই শাকগুলো ভালো বেশ যায়।
হ্যাঁ, সুন্দর তো,
এই এরকম তো কাটবো না কিরকম কাটবো?
কিন্তু সেদ্ধ হবে না, চিড়ে দাও।
সে চিড়ে দিচ্ছি।
বসে বসে কাটার অভ্যাস তো একদমই কম, একটু দাঁড়িয়ে কাটা অভ্যাস তো আমি জানোই তোমরা, আমি বটি একটা বানিয়ে নিয়েছি, তো একটু অসুবিধা হচ্ছে। আমার অসুবিধা হচ্ছে না, মানে তরকারির অসুবিধা হচ্ছে, মানে সাইজগুলো এক হচ্ছে না। ও পিকনিক তো কোনো ব্যাপার না। তো চলো সবজিগুলো কাটতে থাকি। অত বড় বড় ডাঁটা কাটা কে?
এই বড় করে নাটা গেলে কি করে চাপাবো, কি করে ধরবো, কি করে হবে বলো?
এ না, এইসব কোনো মানে হয়? এটা তরকারি পর্যন্ত কাটতে শেখেনি ব্যাং। আমি দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও।
তুই একটু শিখিয়ে দে, শিখিয়ে দে, ভাল লাগে না।
এই দেখো, এই দেখো, এই দেখো, একবার এরম করে করে মুখের মধ্যে ঢুকে যাচ্ছে। এই যে এটা গলবে।
সেই জন্যই তো ভাল লাগে না, কিছু করতে ইচ্ছা করে না, এদের সবটাই প্রবলেম। আমি এটা পারি না সেটা পারি না, তাহলে বলো কি করবো তাহলে? থাক।
এক নম্বরের মানে ঝগড়ুটে, এক নম্বরের ঝগড়ুটে।
হ্যাঁ,
আর কোনোদিন পিকনিক মানে হিংসুটে ঝগড়ুটে। দেখো আমি কি করেছি, কি অন্যায়টা আমি করেছি দেখো। টাকটা তো মনে হচ্ছে দেখা যাচ্ছে। আমি নারকেল তেল না পেয়ে মানে ওদের ঝগড়া করে আমি তো ঝগড়া ফগড়া তো করতে পারি না, আমি খুব ভালো ভদ্র একটা মহিলা তো, মানে আমি ওদের সাথে না পেরে এই যে দুটো ঝগড়ুটের সাথে দেখা না পেরে
একদমই না, আমরা ভালো মানুষ,
আবার এখন হাসছে তোমাদের সামনে আমাকে, মানে যা পরিমাণে মানে ঝগড়া করলো আমার সাথে না পেরে, আমি তো পারি না ঝগড়া করতে। বাথরুমে গিয়ে আমি সর্ষে এই নারকেল তেল না দিয়ে এই দেখো সর্ষের তেল দিয়েছি মাথায়, দেখেছো?
অন্য কিছু দেয় না।
লাইটটা জ্বালায়নি, মাথা যন্ত্রণা করে উঠেছে হট করে, ওদের জ্বালা আমাকে সর্ষে তেল দিতে হয়েছে মাথায়।
অ্যাসিড দিস সেই ভালো বন্ধুরা, অ্যাসিড দিলে সেই ভালো, তাও তো সরষের তেল দিয়েছে, অ্যাসিড দিইনি।
আর যদি কোনোদিন ওই পিকনিকে আমি এই বেগুনি করি, এই পিকনিক করি, আর দেখো বেগুন কাটতে যে আমার কত শক্তি লাগছে।
হ্যালো,
এই দেখো আজকে যদি আমাকে চচ্চড়ির বেগুনটা, এই চুপ করো, আজকে যদি আমাকে চচ্চড়ির বেগুনটা কাটতে দিত, দাঁড়াও দেখাচ্ছি, তাহলে আমার এরাম দিতাম এরাম দিতাম।
সত্য পোকা বেগুন দিতে।
এখন আমাকে দিয়েছে দেখো বেগুনি কাটতে, এখন আমার দেখো অবস্থাটা,
বেগুন
এই দেখেছো কত কষ্ট করে আমার বেগুনিটা কাটতে হচ্ছে।
বেগুন নিয়ে এসছে কার কাছ থেকে? তার কাছে নিয়ে যাও তাহলে, সে ভালো করে করে মুখে দিয়ে
যত সব কঠিন কাজগুলো, বেগুনি কাটা আর কি কি আছে, উনুন ধরানো, সব কঠিন কাজগুলো আমাকে দিয়ে করাবে জানো।
উনুন ধরবো। এবার ভালো করে বাত ওই যে দেখো এ
বেগুন কাটা কঠিন কাজ।
কেটে দেখো কেমন লাগে, ভিডিও তো করছো সামনে এসে, একটু তেড়া বাড়া তা এটা বেঁকে গেল।
কাটো কাটো কাটো।
দেখো দেখো ওরা মানে
মুখে দেখো
বাবা
বন্ধুরা হলো না। এই দেখো দেখেছো একদিকে মোটা একটা পাতলা হয়ে গেল।
ওই গাছ কাটা মেশিন নিয়ে আসবো, গাছ কাটা মেশিন নিয়ে আসবো।
এইসব মর্মেরা বুঝবে না বন্ধুরা, এইসব মর্মরা বুঝবে না। একটা বেগুনে সরু মোটা হলে যে একদিকে হবে একদিকে সেদ্ধ হবে একদিকে হবে না, এইসব বুঝবে না ওরা।
ওরা তো খায় না
ওই জন্য দেখো চচ্চড়ি গুলো কাটছে ওই পেছন আর সামনে না কি বলে, আর মাঝখানে এই দেখো, এই দেখো মাঝখানে গুলো আমার জন্য রেখে দিয়েছে।
সত্যি।
আমি আর কাটবো না বাবা, ওরে বাবা রাত 8টা বেজে যাবে। পালং শাক ধোয়া কমপ্লিট। এই দেখো প্রচুর কাদা ছিল পালং শাকে। এবার আমি রান্নাটা উঠে কি ছেড়ে দিয়েছি। উনুনটা তো ধরাসনি রে ভালো করে, উনুনটা ধরা কোনো দায়িত্ব বলে কিছু আছে এদের?
মা উনুন ধরেনি?
হ্যাঁ কেমন দায়িত্ব নিয়েছিস রে?
আমি উনুন ধরিয়ে দিয়ে গেলাম, নিভিয়ে গেছে, নিভিয়ে গেছে।
এই মা
এটাকে এরকম করে দাও, ধরে যাবে তাড়াতাড়ি।
টানতে হবে।
কেমন আছে ঘুরে
এই দেখ এইটা পুরো ঢুকিয়ে দেবো। হ্যাঁ পুরো শুকনো।
ধরেনি, এখনো ধরেনি, এখনো ধরেনি। কি রে, এটা উনুন নাকি?
আরে ধরেনি।
আরে এটা পুরো শুকনো রে, কড়াই বসা, আমার হাতে নোংরা। কড়াই বসে আছে তোমার বৌদি, এনেছো?
তুই তো বড়।
এই না চাটা বসাও মামিতা দি।
দু প্যাকেট এনেছে বাড়ির জন্য, মানে এক প্যাকেট।
আরে না, ওটা চাল, গোবিন্দভোগ চাল এনেছে আবার খিচুড়ির জন্য।
এখানে দুধ। ও হ্যাঁ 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 দাও।
500 কম পড়েছিল। ওই যে দা, ওর হাতে দা, ডিপার্টমেন্ট সব ভাগ করে দেওয়া আছে
এই যে আমি চায়ের ডিপার্টমেন্ট, দুধটা দিয়েছে আমার কাছে।
একদম।
আঁকা কোথায়?
আবার ওইটা আছে, নিয়ে আসছি আমি এক্ষুনি।
চায় রাখা, ওই যে নিয়ে আসো। আলো, এই যে অনেক কষ্টের পরে আলো জ্বালাতে পেরেছে। আর এদিকে আমি সবজি, যেহেতু কড়াইটা একটু ছোট হয়ে গেছে তো অনেকটা সবজি, আমি সমস্ত সবজিগুলো ভেজে নেবো, ঠিক আছে, সুন্দর করে, তাহলে বেশ ভালো হবে।
এই জলটা উপড়া, সমান নেই জায়গা তাহলে যা করে কর।
আর মানে অতটা জায়গাও লাগবে না সবজি ভাজা হয়ে গেলে।
এ পচা, এখানে নিয়ে একটা উনুনটা নিয়ে আয়।
এ দেখো এখানে পালং শাকটাও ভাপিয়ে রেখে দিয়েছি।
ওই তো উনুনটা আস্তে করে আস্তে করে পচা।
এবার আস্তে আস্তে শিম বেগুন সবটাই ভেজে নিয়ে তারপরে একবারে ফোড়ন দিয়ে চাপিয়ে দেবো।
তোমার এইটুকু উন্নত রান্না হয়? কে খায় এইটুকু রান্না?
বাবা, এই দেখ তোরা তো খেলি এর আগের বার।
হ্যাঁ, একদিন লুচি মাংস হয়েছিল এটাতে তো।
কাকারা
এবার শিমগুলো ভেজে নেবো।
দাঁড়া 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 দাঁড়া,
সারাদিনই পড়া ছিল, এখন আর পড়বেন না বোধ হয়।
একটু ব্রেক চলছে, টি টাইম। এখানে সমস্ত সবজি ভাজা হয়ে গেছিলো, ফোড়ন দিয়ে একদম চাপিয়ে দিয়েছি। লঙ্কা দেওয়া হয়নি কিন্তু এখনো, কাঁচা লঙ্কা।
এই লঙ্কা আমি বেটে এনেছি তো।
ও লঙ্কা বেটে দিয়েছে একদম।
দাঁড়া দাঁড়া
পালং শাকের ঘ্যাট পুরো রেডি। দুটো গামলা নিয়ে নিয়েছি। আর পারমিতা দিদির এখন আপাতত রেস্ট, কারণ চা তো মিটে গেছে, আর সেরাম তো সেরাম রান্না বান্না মশলাপাতির কিছুই হবে না, খিচুড়ি হবে। তাহলে তুলে দেবো না একটু কষাবো?
না না তুলে দাও।
হবে তো?
হ্যাঁ হবে হবে হবে।
জল কাটবে কি?
আর একটু ঠিকই আছে।
জল কাটতে পারে তাহলে একটু হোক, তাহলে একটু হোক,
তাহলে একটু একটু পোড়া পোড়া হবে, তুলে দেবো, ঠিক আছে?
বাজে কত ঘড়ির টাইম দে, কত বাজে?
হ্যাঁ, কারণ বেশি
7:16। 7:16,
মানে হয়ে যাবে।
তাড়াতাড়ি 9টার মধ্যে।
টেস্টটা ভালো এসেছে,
একদম। এই দেখো খিচুড়ি দিয়ে আর যাবে না, তারপরে আবার স্পেশাল খিচুড়ি, সবজি খিচুড়ি গোবিন্দভোগ চালের,
না খেলে কেউ বুঝতে পারবে না।
সঙ্গে পরিস্মিতা আমারে দিস ভাই সাহেব।
বিরাট পরিমাণে। আর বিশেষ করে কাকিমা, আমাদের কাকিমা খেতে চেয়েছে খিচুড়ি, আর পারমিতা দিদি, এদের জন্যই করা হচ্ছে। ও সরি, শিল্পী দিদি খেতে হচ্ছে, মুখটা দেখো। ও
আমি এত কষ্ট করে এই যে ঘুরছি ঘুরছি,
ও না না না, ভুলে গেছিলাম। ঠিক আছে, নাও নাও, ঠিক আছে, সরি বন্ধুরা, আমি সরি বলছি।
সরি সরি সরি।
আমরা সবাই খাবো, সবাই খাবো।
সবাই খেতে হয়েছে। হ্যাঁ, আমরা সবাই খেতে চাইছি, একজন করলে হয়, ওর একা রাঁধে খাবো তাহলে
হ্যাঁ, এত ঝগড়ুটে কি বলবো।
একদমই না। পারো দিদি দেখেন তো হয়েছে নাকি, টাকটা হয়েছে কিনা।
তুমি একটু মুখে না দিলে বুঝতে পারবো না, মুখে মেখে মেখে দেখো না।
আপনি আসেন, আর যখন ভাজবো, না না যখন ভাজবো তখন আমি খেয়ে দেখবো না, যে রান্না করে সে খায় না তো।
তুমি যেহেতু গুলাচ্ছ, হ্যাঁ তুমি যেহেতু গুলাচ্ছ, তোমার মুখে মেখে তোমার দেখাও।
না না, একটা নিয়ম
আমি তো
না হবে না, হবে না,
আছে।
রান্না করছি, আমার খাওয়ার কোনো প্রশ্নই ওঠে না।
আমি কিন্তু খেলবো না, তাহলে যাও।
না না, চাখার জন্য আমাদের লোক থাকে একটাই, সেটা হলো পারুলি।
তা বলে এটা কোনো চাকার জিনিস হলো বন্ধুরা, তোমরা বলো চাকার জিনিস হলো এটা?
আমি রান্না করছি, ও করছে। হ্যাঁ, এটাও চাখা যায়, এটাও চাখা যায় অবশ্যই।
বেসন মানে মুখে বাকে আমি চাকবো, তাহলে বলো।
পরে তো ঠিকই খাবে।
হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ঝগড়াটা আবার থামা। ও বাবা, এত ঝগড়া
না না, এটা ঝগড়া নেই, এটাই হলো ভালোবাসা, একেই বলে ভালোবাসা।
করলে কি করে পিকনিকটা আর করবো আমরা বলো?
এটা ঝগড়া না,
এত ঝগড়া করলে, ও ঝগড়া না, সরি।
এটাই ভালোবাসা।
এ জল লাগবে তো,
তো দেখো ফুলকপি আলুটা হালকা করে ভেজে নিয়েছি, বেশি ভাজিনি। আর এদিকে ফোড়নটাও বসিয়ে দিয়েছি,
মা চাবি কই?
আমার কাছে আসেনি।
খিচুড়ির ফোড়ন, ডাল ভাজা হয়ে গেছে। এবার তেলটাকে আরো একটু তাতাবো, আর শুকনো লঙ্কাটা একদম একটু কালো কালো হলে পরে, মানে পুরো কালো হবে না, হালকা। দেখ এখানে দেখা, এই যে খিচুড়ি টমেটো মশলা দেবো এক এক করে।
টমেটো।
এবার আর কোনো ওখানে দেওয়া হয়ে গেছে, লাগবে না তো?
হুম হুম না,
আদা বাটা দিয়ে দিলাম,
ওষুধ খাইছে এ কথা ক্যামেরা ধরার পরে ও জল এনে আমাদের ওষুধ খাবো।
হুম, ওই তো ওই ক্যামেরার ব্যাগের মধ্যেই ওষুধ আছে।
এই যে খাওয়া বানিয়ে রাখিছি,
লঙ্কাটা দেবো খুবই কম পরিমাণে, কারণ ঝাল একদম হবে না খিচুড়িতে।
হ্যাঁ, না গো, অল্পই দাও, তাও ভালো।
এই একদম কম দিবি, আমার ছেলে না খাতে পারবে না কিন্তু।
আমার বড় খাতি পারবেন না।
না দিইনি দিইনি, এই যে এতখানি লঙ্কা, এটা জানি না কে নেবে, এই যে রেখে দিলাম। চলে যাচ্ছে জিরের গুঁড়ো।
কালকে 5 কিলো বেশি ঝাল লাগে না।
আর খিচুড়ি তো গোবিন্দভোগ চালের খিচুড়িতে একদম ঝাল হলে ভালো লাগে না।
টমেটোটা টমেটোটা কালকে টমেটোটা,
টমেটোটা দাও, টমেটোটা দাও,
কালকে 5 কিলো খাসি আনা হবে, তার মধ্যে ওই লঙ্কাটা দিয়ে দেওয়া হবে।
ওরে বাবারে,
টমা দাও, টমা। এই যে টমেটো চলে যাচ্ছে। এবার যাবে চিনি, এই যে চিনি, এটা আমাদের আগের দিনের চিনি।
বাবা কত চিনি রয়েছে এদের দিয়ে পায়েস হয়ে দেবে না।
পায়েস তুমি রাঁধো।
কার বার্থডে?
চিনিটা একটু বেশি দিতে হবে, কারণ 5 কিলো খিচুড়ি তো।
দেও দেও, যত বড় ঢালো।
আর খিচুড়ি গোবিন্দভোগ চাল মানে একটু ভোগ ভোগ হবে, যদিও এখন ভোগটা বেশি টেস্ট হয়, কিন্তু এটা
কাগজগুলো দেবো না, কাগজ দে। তুমি তো মিষ্টি করে হও না, তোমার ধর দিবানি
কি
না
তোমার না, এই যে আমাদের তোরা কি করে দিয়ে
আরো দিল এ মা। দেখো খিচুড়িটা বসিয়ে দিয়েছি, ডাল দিয়ে দিয়েছি, আর ফুলকপি আলুটা যেহেতু খুব
শতাব্দী কাকিমা কই?
আর এই সোয়েটারটা পরলে না হাতে ব্যথাটা কম লাগে, তো নাহলে আমি
একটা ভাজিনি তো হালকা করে ভেজেছি, ওই জন্য দিয়ে দিচ্ছি, কারণ সেদ্ধটা তাহলে হয়ে যাবে।
মোটা
আর
পরতাম না। হ্যাঁ,
তার জন্য ও না যাবি না কিন্তু
এইভাবেই
সাথে আবার
বাবা,
দিচ্ছি, আর উঠতে পারছি না।
পুঙা খানো ঠিক আছে, মাথায়ও লাগে না,
আমি ঢেলে দেবো?
ঢেলে দিলে ছিটকে যায়, যে আমার
একটা বললেই সব কাজ হয়ে যায়।
না না
গায়ে পড়বে।
ও
শক্তি শতাব্দী।
যাবে।
এইটা দিয়ে
হ্যাঁ, এটা পুরো মাথা ঢাকা, কোমরে লাগছে না ঠান্ডা। 9টার গাড়ি কয়টায় দেয় সে দেয় না,
উঠে গিয়ে তুমি দূরে দাঁড়াতে একটু ক্যামেরা ধরতে, আমি কাজ করছি একটু।
না, সেটা সেই সুযোগটা তো আমি দেবো না,
টাইম নেই। ঠিক আছে, দেবো আমার
এত কষ্ট করছি সেই
এসো মা,
কটা বাজে?
সুযোগটা দেবো না।
এটাই কিন্তু ভাবতে পারতাম।
আসো। সোমা কি সুন্দর আগুন পোয়াচ্ছে, তুমিও পোয়াবো।
বিদ্যালয়তে এটাই সুবিধা।
তো এটাতে হচ্ছে না, ঠিক আছে? 5 কিলো খিচুড়ি তো, তো ওই জন্য হাঁড়িতে কিছুটা তুলে নিচ্ছি, আবার দুবারে হয় ভালো হবে।
শিল্পী ঘিটাও মনে কর দিয়ে উপরে
যখন নামাবো দিয়ে দেবে।
এই ছাতা, এই দিদিভাইয়ের জন্য একটু রাখিস, দিদিভাই নাকি বলেছে
খুলবে না।
দিদিভাইয়ের ঘি রেখে এসেছি।
ভালো করে।
ওটাই কিন্তু
কেন দিদিভাই আজকে খিচুড়ি খাবে না? এত নিরামিষ তো।
বাবা মা, হ্যাঁ সে খাবে না বললো, ও খায় না বাবা,
দেখো মামি,
হ্যাঁ
তাহলে আবার
বাবা খিচুড়ি
না বলে
রুটি করবা?
মা করে নেবে খুনি।
ভিজে যাবে, ভিজে যাবে, ভিজে যাবে।
বাবা বলে যে তোমার আজকে ছুটি।
বলে ছুটি না, ওভার টাইম।
না জল দিতে হবে না।
জল জল নেই, এই জলে হবে না?
আর তোদের দিয়ে দে।
ওই কটা এর মধ্যে দিয়ে রাখো নাকি?
হ্যাঁ
তাড়াতাড়ি এটা দিয়ে রাখ, গরম গরম।
দিয়ে দাও, দিয়ে দাও বাবুটা দিয়ে দাও।
আমাদের আজকে মাথা ঘুরছে কেন এত?
যাবি না কিন্তু, তোদের যাবি না।
ওইটা ঝুল যাচ্ছে,
না যাবি না, এটা হাতা দে শিল্পী।
পায়ের কাছে গরম লাগে।
আর দৌড়াবি না, হ্যাঁ দৌড়াবি না, গরম গরম
বস বস, গরমের কাছে যেও না, না
মাথা ঘুরছে, একটু চুপ করে থাকো। অত জোরে গেলে এমনি মাথা ঘুরে যাবে কিন্তু বাবু।
ওই দেখো যে বেশি জল আছে বোতলে, ধরে রাখো গা, কর ভিডিও কর প্রীতি।
এ
এই কাদাটা ধরো গা।
না আর ধরবো না।
আরে একটু ধরো তাহলে
কি শুনলি? শুনবি না?
ঘিটা দাও।
বোঝা যাবে।
না শুনবি না। বন্ধু কই? আরেকটা বন্ধু কই?
ও যাবেই না কাছে।
ওটা দেখো জল টল দিতে হবে নাকি আর?
ওই দেখ।
একবারে হ্যাঁ জল লাগবে,
এটা ধরো।
দিয়ে দাও, দিয়ে দাও একবারে, দিয়ে ফুটুক।
জল তো কাকুরে কিছু খাইয়ে রেখে দিয়েছে। হ্যাঁ কর, ওই তো।
ছুটবি না কিছু।
কি শুনলি তোজা?
এক গামলা খিচুড়ি কমপ্লিট, আর এক হাড়া হাঁড়ি বসেছে।
তোর জন্য তুই কি ছুটলি?
এটা জল লাগবে তো না?
ছুটবা না বাবা।
এটা একটু লঙ্কা দে আমাদের জন্য।
তোজা বন্দুক কই?
আছে, দুটো আছে।
ভাজার দায়িত্ব দিয়ে দিয়েছি। এই যে ম্যাডাম তাকান, বেগুনিগুলো খুব সুন্দর করে ভাজবেন, ফুলকো ফুলকো।
চেষ্টা করবো।
না না সবাই দাও।
না না আপনি সরান।
কাকুর দায়িত্ব দেওয়া হচ্ছে বেগুনিটা ছাড়। কাকিমা সরো দেখি কেমন মজা হচ্ছে।
চুলটা ইয়ে করি এখন।
ওই যে
ও কাকিমা এই যে আমি, এই যে
গরম, আপনি ও
বোমা বোমা সমাজে দেখাও।
কেমন মজা।
খুব আনন্দ হচ্ছে, গানটা হলে আরো ভালো হতো।
ওই কাকিমা দিনের বেলা করলে তুমি আসতে পারো না?
ধরতে পারবি তো?
এ মা, মিস্টেক মিস্টেক।
আচ্ছা, এবার ঠিক করে দিই।
আরো দেবো।
হ্যাঁ
কি বলছে কাকিমা?
এখানে বসে
আবার পিকনিক?
হ্যাঁ, চলবে চলবে, পিকনিক চলবে।
দাদা এসছে না?
হ্যাঁ, পিকনিক চলবে।
তো খেতে দিয়ে দিয়েছি খিচুড়ি আর তরকারিটা আর বেগুনিটা নিয়ে আসছি।
গরম গরম
দাও বেগুনিটা দেবা?
চলবে। হ্যাঁ।
এ বাবা,
কি হলো? বন্ধ?
না না,
ধর না।
বাবারে, এবার যাচ্ছে বেগুনি।
এই এগুলো তো মাঝখান থেকে কেটে দিলে ভালো হয় না?
দাঁড়া দাঁড়া
দাঁড়া দাঁড়া,
তরকারি দাও।
দেবো শোনা। ওইটা কার?
ও মামের
দেবো তো, দাঁড়া দেবো।
হ্যাঁ। আরে সব বোনাস এই ফটো তোল তাড়াতাড়ি। ওরে বাবা, লোকনাথের বেগুনের কাছে হেভি।
এইটা কার? ও এটা তোর মাম্মি।
হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ
এই
ভালো হয়েছে।
খা, ভালো হয়েছে?
এই এই ল্যাংচা খেয়ে
কতটা?
অনেকটা।
আচ্ছা, খেয়ে নাও, খেয়ে নাও। তোজো খেয়েছো? আচ্ছা, খুব মজা না কথা?
দারুণ হয়েছে।
শীতকালে গরম গরম খিচুড়ি। ও জেঠিমা,
গরম গরম খিচুড়ি খাওয়াই মজা, মজাই আলাদা।
একদম একদম। জেঠু,
খুব ভালো, খুব ভালো। ওটাকে বলেছে, সে সাবাসে ওটাকেই বলেছে।
আর এই যে আমি,
এই লঙ্কা দাও তো আমাদের একটু, বাচ্চারা বসে পড়েছে।
না, খেতে পারবো না।
এই দেখো লঙ্কা নিয়ে, এই দেখো।
আর এই যে আমি, তো খেতে দেওয়া প্রায় অনেকেরই হয়ে গেল। এই যে, এই যে লাস্টে এসে কাজ দেখাচ্ছে, মনে যেন সব উনি করেছে, কিচ্ছু করেনি, এখন আসলো।
হুম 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 হ্যাঁ হ্যাঁ, এই যে এইটা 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 দেখো, এইটা দেখো, এইটা দেখো,
ভালো হয়েছে।
ও শিল্পী দিদি জিও।
এইটা দেখো, এটা দেখো, এটা দেখো, এটা দেখো, এটা দেখো।
তো আমাদের এখানে কিন্তু এক একজনের এক এক ডিপার্টমেন্ট, তাই তো? আমি খিচুড়ি তরকারি করে দিয়েছি, আর ওনার এর পুরোটাই ডিপার্টমেন্ট হচ্ছে বেগুনি।
হ্যাঁ,
বেগুনি ওই কি বলে বেসন ফেটানো বা ফাটানো যাই বলে, তার থেকে বেগুনি ভাজা থেকে সবটা ওনার দায়িত্বে আছে, কাকুর দায়িত্ব আছে ছাড়া। আর দিদি ভাই রাত হয়ে গেলে একটু শরীরটা ওনার খারাপ লাগে, সারাদিন ভোরবেলা ওঠে, আমার মতো 8টায় ওঠে না, উনি ভোর 4টেই ওঠে। আমার কাকিমণি এসেছে, সবচেয়ে বেশি আনন্দ। কাকিমা অনেকক্ষণ থেকে এসে রয়েছে।
বুঝে আসতে
তুমিই বলেছিলে খিচুড়ি খাওয়ার কথা, তাই তো?
হ্যাঁ
হ্যাঁ।
দাদারা খেয়ে দিচ্ছে দুটো।
যাক, ভালো হয়েছে খিচুড়ি? তাই বল।
আর কাকিমা হচ্ছে দেখাশোনা
আচ্ছা
বুঝেছি, আচ্ছা খাবার পড়ে আছে।
করছে, কাকিমা দেখাশোনার দায়িত্বে।
দাদা লজ্জা করে খাবেন না।
না না না, একবারে।
তো বন্ধুরা এই দেখো, এখন আবার হচ্ছে আমাদের বাঁধাকপির পকোড়া, যেহেতু একটু তেল বেঁচে গেছে আর বেগুন হয়ে গেছে যা দিয়েছিলাম, আর এখন লঙ্কা টঙ্কা যা আছে সব দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে বড়া ভেজে বাড়ি যাব।
কি এটা?
পকোড়া। এ মা দেখ তো, এই অভি, আরে আয় খেতে বল।
চলো এবার দিয়ে দেখি। এই আবার ফুরুরু হবে না তো? না, এখন মনে হচ্ছে আর ওই
না না,
না
ফুরুরু হবে না।
এবার ঠিক হবে, দাও।
হবে আর কিছু কুড় হোক আর পার হোক।
আচ্ছা একটু বড় বড় করে দিয়া, ধৈর্য হচ্ছে না, সেই বিকেল মানে 4টে থেকে বসেছি তো।
হ্যাঁ না না গরমই না খা, তাহলে বেগুনি খা, খিচুড়ি আর চচ্চড়ি দিয়ে খাবি।
ও একেবারে।
দারুণ হবে এবার, দারুণ হবে এবার।
এ দারুণ হবে। দেখ তোদের কপাল ভালো, বাঁধাকপির পকোড়া পাবি।
কিন্তু আর একটা কথা আমি বলে দিচ্ছি, যাদের খাওয়া হয়ে গেছে তারা কিন্তু ভেবো না যে আমরা পকোড়া মানে আমরা খেয়েছি, তা না, এটা হঠাৎ করে যে চচ্চড়িতে বাঁধাকপি দিতে ভুলে গেছিলাম, তা কাকিমা বলছে বেসন আছে তেল আছে, তাহলে কটা বাঁধাকপি পকোড়া করো, সেই জন্যই হচ্ছে।
পাবো না।
যদি তোমরা খেতে চাও চলে আসো,
এই হেভি হয়েছে।
হ্যাঁ দারুণ হয়।
একটু ওখানে দেখিয়ে দাও।
যা যা বস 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 বস। ও দাদা, ও দাদা, একটা বাঁধাকপির পকোড়া খান। আরে খান, আরে দাঁড়ান, গরম আছে।
ও খবরে কাগজ দাও।
আরে কিচ্ছু হবে না, দাঁড়ান।
ওই যে
পেট ভরে খাবি।
হাত দিস না, পরে দেবো আমি।
এরা খেতে বসেছে। ও হেমন্ত দাঁড়া, এটা কি ধরনের, এটা কি ধরনের?
হাত দিস না, হাত দিস না।
সবার প্লেটে একটা করে বেগুনি, একটা করে পকোড়া, আর এটা কি ধরনের? তিনটে বেগুনি তিনটে পকোড়া, তুমি কি স্পেশাল নাকি?
হ্যাঁ
অবশ্যই অবশ্যই।
কোন দিক থেকে?
আর না না, ব্রাহ্মণ মানুষ, ব্রাহ্মণ।
তোমরা টুকটুক করে খেয়েছো আর আমি তো একবারে খাচ্ছি না।
ই মা
টুকটুক করে কেউ খায়নি।
দাঁড়া।
না না, ব্রাহ্মণ মানুষ।
এটা হচ্ছে ঝাল কম দেওয়া খিচুড়ি, হ্যাঁ, আর এখানে আছে ঝাল একটু বেশি দেওয়া। তো এটা হচ্ছে আমরা যারা যারা ঝাল খেতে পছন্দ করি সেইটার জন্য এটা কাকিমাকে প্রথম দেবো, আর সবটা ধরাই থাকবে, কালকে সকালে আবার হবে।
এই আমি আবার দুটো বড়া দিয়েছি, তোর দেখা
আমি বললাম তো পাড়া মনে হয় বড়া দিতে গেছে। এবার আমরা গোল করে বসে পড়েছি, তো এবার আমি খেতে বসে পড়েছি, দেখি কোনটা খাবো, আমিও তো বুঝতে পারছি না।
আগে পকোড়া খাও।
অন্ধকারে।
এই দেখো কত সুন্দর ইয়ে ভেজেছি বাঁধাকপির পকোড়া।
এবার আর একটা মানে ঝাল কমটা, এইটা বেশি ভালো হয়েছে।
ঝাল কমটাই বলো।
হুম হুম হুম
হ্যাঁ এটা বেশি টেস্ট।
এই বাঁধাকপির পকোড়াও ভালো।
তা আমাদের কাকিমা বসেছে চেয়ার টেবিলে, কাকু এখন আগুন পোয়াচ্ছে, আমরা এখন তিন মক্কেল বসেছি। এই যে এদিকে মা মেয়ে আছে,
এমা
কাকিমাকে আমরা রূপোর টেবিল করে দিই।
সামনে এসে থালাটা তোল।
দাঁড়াও দাঁড়াও,
ও মা,
কাকিমা রূপোর টেবিল। আর থালাটা দেখো, থালাটা
ভালো করে তোল।
রূপোর টেবিল, রূপোর থালা। এ ভাবি একটু আবার হাত দিল।
ভালো করে তোল। হ্যাঁ,
তোমার বাবা রে,
আগুন পোয়াচ্ছ? আগুন পোয়াচ্ছি। হ্যাঁ, হেভি আরাম লাগছে। কেমন লাগলো খিচুড়িটা?
আমার তো খুব সুন্দর লেগেছে।
দারুণ
কেমন লাগলো?
দারুণ খেতে হয়েছে, দারুণ,
কেমন লাগলো?
সেই বিকেল থেকে গন্ধ আর ভাল লাগছে না।
কেমন লাগলো?
ভালো লেগেছে,
কেমন লাগলো?
খুব ভালো।
কেমন লাগলো?
বল।
কেমন লাগলো?
ওই আগের দিনের মতনই হয়েছে।
তোমার কেমন লাগলো?
হেভি।
আমার আগের দিনের মতো হয়েছে।
সবাইকে দেওয়া হয়ে গেছে? পরে খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সবাইকে দেওয়া হয়ে গেছে।
দাঁড়াও দিয়ে নি,
মিষ্টিটা কেমন খেতে?
খাইনি এখনো।
এনে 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 এনে, এই আর কে খাবে? আর কে খাবে?
দারুণ। ওরা খাবে তো, ও মা, ওরা খাওয়ার জন্য
এনে নে।
তো আজকের মতো তাহলে এইটুকুনি, এখনো অনেক কাজকর্ম আছে এখানে গোছাতে হবে, তো আবার কালকে দেখা হবে।
দাঁড়িয়ে আছে।